Hello friends, welcome to my channel. আজকে বানাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তন্দুরি নান রেসিপি। তাহলে দেখা যাক। ময়দা দিয়ে দেব, তারপর সামান্য নুন আর চিনি অ্যাড করব। লেবুর রসও দিয়ে দিতে পারেন। আমি এখানে ভিনেগার ইউজ করিনি, তাই লেবুর রস দিয়ে দিলাম। তারপর অল্প তেল দিতে পারেন, আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন, আবার সর্ষের তেল দিলেও হবে। তারপরে যা বেশি করে দিতে হবে তা হলো দই। আমরা দইটা দিয়েই ভালো করে মাখবো, কোনো জল অ্যাড করব না, তাই দইয়ের পরিমাণ একটু বেশি হবে। এটাকে একটু ধৈর্য ধরে মিক্স করতে হবে। যত ভালো মিক্স হবে তত ভালো ডো হবে। মিক্স করতে করতে বলা যাক, আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর কেমন লাগছে আমার ভিডিওগুলা একবার কমেন্টে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওর জন্য প্রস্তুতি নেব। তো ভালো করে ডোটা আমাদের হয়ে গেছে, এত সফটও না এত শক্তও না। তারপর এটাকে ঢাকা দিয়ে দু ঘন্টা রেখে দেব। তারপর দু ঘন্টা পর এগুলাকে অল্প অল্প করে গোল গোল লেচি বানিয়ে নেব। ভালো করে সবকটা লেচি একসাথে বানিয়ে নেব, তারপর আমার সুবিধা হবে। শেষ লেচি বানানো। এখন আমরা এগুলাকে বেলে নেব। একটু লম্বা মতো করে নান রুটির শেপ দেব, দিয়ে বানিয়ে নেব। এই নান রুটিগুলো আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, চিকেন, পনির সব কিছুর সঙ্গেই ভালো যায়। তারপর আমরা একটু গার্নিশের জন্য অ্যাড করছি ধনে পাতা। ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা হয়ে গেল। যদি আপনারা চান যে গার্লিক দেবেন তাহলে ওইটার মধ্যে গার্লিক কুচি কুচনো গার্লিক দিয়ে দিতে পারেন। পর একটা কড়া বসিয়ে প্রি হিট করে দেব। প্রি হিট করার পর আস্তে আস্তে আমরা নান রুটিগুলা একে একে বসিয়ে দু পিঠ সেঁকে নেব। আস্তে আস্তে এটার মধ্যে অয়েল ব্রাশ করতে পারেন বা ঘি ব্রাশ, বাটার ব্রাশ, যা কিছুই করতে পারেন। বাটার ব্রাশ করলে একটু বেটার। এটাতে একটু টাইম লাগবে, একটু সময় লাগবে। অল্প হিটে, বেশি হিট দিলে আবার পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই অল্প হিটে প্রথম করতে হবে। আর লাস্ট মিনিটগুলাতে একটু বেশি আঁচটা বাড়িয়ে দিতে হবে। তাহলে দেখুন কালার সুন্দর এসে গেছে, কি সুন্দর লাগছে। কোরিয়েন্ডারগুলো তো আরও সুন্দর লাগছে।
তারপরে আমরা সার্ভ করে দেব। কেমন লাগলো জানাবেন আর সাপোর্ট করবেন। Thank you.